আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আজকে আবার আমরা নিয়ে আসলাম আমাদের এখানে কমলার চারা। আমাদের এখানে দেখতে পাচ্ছেন দুইটা কমলার চারা আছে, এই পাশে একটা কমলার চারা, ওই পাশে একটা কমলার চারা। আপনারা এই গাছে দেখতে পাচ্ছেন অনেকগুলা কমলা রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আপনারা অনেকে দেখেন যে দার্জিলিং কমলা বা চায়না কমলা, আসলে এটা দার্জিলিং বা চায়না কমলা কোনোটাই না, এটার মধ্যে ভালো রস হয়। এটা হচ্ছে কেন কমলা। দেখেন এই গাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটার উপরে একদম কমলা সহ রয়েছে। এবং এই কমলাগুলো একদম দেশি কমলা না, মানে যে কমলাগুলো আপনারা কিনে খান বাজারে ওইটার মতো গ্রান, নরম এবং রসালো হবে। আর এইটার প্রাইসটা আপনাদের আমি সরাসরি বলে দিই। এটা যে গাছটা রয়েছে ফিক্সড 500 টাকা, কোনো দামাদামি হবে না। যারা এইখানে ফলসহ দুইটা চারা, আরও কয়েকটা চারা রয়েছে, তবে নিলে পারে এই দুইটা চারা নিতে পারেন, পার পিস 500 টাকা, এক টাকাও কম হবে না। আপনারা আসবেন, দেখবেন এবং ফল খেয়ে নেবেন, সমস্যা নাই। ফল সহ চারা রয়েছে যেহেতু আপনারা ফল সহই নিতে পারবেন, আর ফলগুলো ভালো হবে। সেই সাথে আমাদের এখানে যে কমলা গাছ দেখতেছেন, মালটা গাছও আছে, ফল সহ মালটা গাছ রয়েছে। আর এইটা দেখতে পাচ্ছেন কামরাঙ্গার চারা। এখানে দেখেন এই কামরাঙ্গার চারাটা একদম গাছের আগা থেকে শুরু করে গোড়া পর্যন্ত ফল আছে। এইটাও একটা চারাই আছে ফল সহ। এই চারাটা নিলে এইটারও একদম 500 টাকা, এইটারও কোনো কম দাম হবে না। গাছের গোড়া থেকে শুরু করে গাছের পাতা পর্যন্ত পুরো গাছে কামরাঙ্গা রয়েছে। এই গাছটাতেও আপনারা দেখেন, দেখেন এই যেটা পুরো গাছের থেকেই দেখেন আপনারা, পুরো গাছে ফুল একদম গোড়া থেকে আগা পর্যন্ত। কোনো দামাদামি করবেন না। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে সরাসরি ফোন দিবেন, আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে বা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, সেইখানে ফোন দিবেন। 500 টাকা, কোনো দামাদামি হবে না। দামাদামি করার চিন্তা থাকলে ফোন দিবেন না। অনেকদিন আমরা আপনাদেরকে মনে করেন কোনো প্রাইস সম্পর্কে ধারণা দিচ্ছি না, শুধুমাত্র গাছই দেখাই গেছে। আজকে ফল সহ কিছু গাছ বিক্রি হবে, এই জন্য আপনাদের সরাসরি ফিক্সড প্রাইসটা বলে দিচ্ছি। আর যোগাযোগের জন্য রাজবাড়ী জেলার পাংশা থানা, আর মোবাইল নাম্বার হচ্ছে 01711570786। বাগান মালিক মোহাম্মদ আফতাবুজ্জামান, সরাসরি ফোন দিয়ে তার সঙ্গে কথা বলে নেবেন। আর বাংলাদেশের 64 জেলা আপনারা নিতে পারবেন। আরো দুইটা গাছ আপনাদের দেখাবো ফল সহ। এইখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে হলো লঙ্গান গাছ, এটা হোয়াইট লঙ্গান। এটা হলো 2.5 ফিট, 2 ফিট 2.5 ফিট মতো গাছ আছে। এইটার দাম হচ্ছে 3500 টাকা, ফিক্সড 3500 টাকা, ফল সহ রয়েছে, কোনো কম হবে না। এই পাশে আরেকটা গাছ দেখাও, এইটা হচ্ছে লঙ্গান, এইটাও আরেকটা লঙ্গান। এইটার নাম হইতেছে হলো red Christmas crystal, red crystal. এটা হলো 3 ফিট মতো গাছ আছে, এই গাছে দুইটা ফল আছে। এইটার দাম একদম 4000 টাকা, কোনো কম হবে না। গাছটা একটু দূর থেকেও দেখাও, এটা 3.5 থেকে 4 ফিট রয়েছে। এই মোট 5টা ফল সহ গাছ রয়েছে আমাদের এখানে। এই গাছগুলো বিক্রি হবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি যোগাযোগ করেন। দামাদামি করার চিন্তা হলে ভাই ফোন দিবেন না। আর ফল ছাড়া যে কোনো চারার জন্য, বিদেশি ফলের জন্য, rambutan লঙ্গানের জন্য ফোন দিতে পারেন, সেগুলো ফল ছাড়া হবে। ফল ছাড়া গাছ নিলে প্রাইস অনেকটা কম হবে। ফল সহ চারার জন্য প্রাইস যেটা বলেছি এটা ফিক্সড। ধন্যবাদ সবাইকে।